শবে বরাতের রাতে যদি আপনি এই পাঁচটি দোয়া পড়েন তাহলে রহমতের দরজা খুলে যাবে, দোয়া কবুল হবে এবং আপনার জীবন বদলে যেতে পারে। তাহলে চলুন এই বরকতময় রাতের জন্য গুরুত্বপূর্ণ দোয়াগুলো জেনে নেই। প্রথমে আমরা গুনাহ মাফের জন্য দোয়া পড়ব।
আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
এরপর আমরা রহমত চাওয়ার জন্য দোয়া পড়ব।
রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি।
এরপর আমরা নফসের পবিত্রতার জন্য দোয়া করব।
আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কাহা আনতা খায়রু মান যাক্কাহা।
নিজের হেফাজতের জন্য এরপর আমরা দোয়া পড়ব।
বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম।
এরপর নিজের হালাল রিজিক ও বরকতের জন্য দোয়া করব।
আল্লাহুম্মা বারিক লি ফি রিজকি ওয়া ওয়াসি' লি।